অসুস্থ, হাঁটতে পারছে না, না তাও রেহাই নেই। যদি হেয়ারিংয়ে ডাক আসে তাহলে দরকার হলে অ্যাম্বুলেন্সও যেতে হবে এবং বিভিন্ন জায়গায় যেখানে যেখানে হেয়ারিং হচ্ছে দেখা যাচ্ছে অ্যাম্বুলেন্স করেও রুগী আসছে, তাদের হেয়ারিং নিচ্ছে অফিসাররা, তাদের ছবি তুলছে, তাদেরকে বিভিন্ন রকম জিজ্ঞাসা করছে, যদি বলার মতো কথা বলার মতো অবস্থায় সেই ব্যক্তি থাকেন। কেন এই চূড়ান্ত হয়রানি, যেখানে আমাদের সংবিধানের 326 নম্বর অনুচ্ছেদে পরিষ্কার করে বলা আছে যে ভোট প্রদানের অধিকার সাংবিধানিক এবং মৌলিক অধিকার একজন নাগরিকের, এবং তাকে সুনিশ্চিত করবার সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে সরকারের। সে ভোট দিতে নাও পারে, ভোট দিতে বাধ্য এমন কথা নয়, কিন্তু তার ভোটাধিকার সুনিশ্চিত করতে হবে। ভোট প্রদান করার অধিকার সেটা তার মৌলিক এবং সাংবিধানিক। আর দেশের জনপ্রতিনিধিত্ব আইন 1951 সালে যেখানে পরিষ্কার করে বলা আছে যে একজন নাগরিক সঠিক ভোটার কিনা সেটা নির্ধারণ করবেন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার তার সমস্ত নথিপত্র দেখে। এখানে কি সেটা মানা হচ্ছে? একজন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ইআরও তা একজন নথিপত্র দেখছেন, দেখে যদি মনে করছেন যে না, ইনি সঠিক ভোটার, প্রকৃত ভোটার, দিল্লির সেন্ট্রাল ভোটার যতক্ষণ না তাকে সম্মতি দিচ্ছে সেই যন্ত্র, ততক্ষণ কিন্তু সে সঠিক ভোটার হিসাবে বিবেচিত হচ্ছে না, সে প্রকৃত ভোটার বলে বিবেচিত হচ্ছে না। এটা আমাদের দেশের যে আইনি ব্যবস্থা বা গণতান্ত্রিক পদ্ধতি, সেই পদ্ধতিকে বুড়ো আঙুল দেখিয়ে নির্বাচন কমিশন কিন্তু নিজেদের ইচ্ছা মতো করে কাজ করছেন, যার জন্যই সুপ্রিম কোর্টে কিন্তু মামলা হয়েছে। আর এটা কিন্তু আমাদের দেশের গণতন্ত্রের পক্ষে এক বিপজ্জনক পরিস্থিতি তৈরি হচ্ছে, আর তার শিকার হতে হচ্ছে আমাদের মতো সাধারণ নাগরিককে, যাদের 30 বছর, 40 বছর, 50 বছর ধরে ভারতবর্ষে বাস করেও তাদের নতুন করে প্রমাণ করে দিতে হবে যে আমি ভারতীয়, আমার ভোট দেওয়ার অধিকার আছে। এটা অত্যন্ত লজ্জার বর্তমান আধুনিক প্রযুক্তিতে।